দুই পাশে দুইটা সিএনসি কাটিং ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে কার্ভ ডিজাইনের সিঁড়িটা।
জি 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 জি, কার্ভ ডিজাইন রাউন্ড সিঁড়ি।
এই সুন্দর বারে সম্পূর্ণ এসএস এর কাজ আপনি করেছেন। তো এই গেটে হচ্ছে আবার মাঝখানে সিএনসি কাটিং ডিজাইন দিয়েছেন আপনারা।
জি জি,
একেবারে কিন্তু এসএস এর রাজ্য চলে আসছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা র্যাবের কাজ চলতেছে।
র্যাবের কাজ আপনি করেছেন।
বাজেট যদি কম থাকে সেভাবে আপনি করে নিতে পারবেন।
এইখানে হচ্ছে একটি বেলকনির ডিজাইন দেখতে পাচ্ছি।
জি, এটা দুই পাল্লার একটা সেসের গেট, জি, গ্লাসে মিক্স করা হয়েছে, গ্লাসটা একটু বাঁকানো কাট করা আছে। এটা সম্পূর্ণ এসে জি জি, আর্গন গ্যাস দিয়ে 100% আপনার জং ধরবে, গ্যারান্টি।
সম্পূর্ণ আপনারা গ্যাস দিয়ে ঝালাইটা করেন, এটা একবারে গ্যারান্টি।
এসএস এর যে কেচি গেটের ফিচারটা পুরো পাকা 3 মিলি দেওয়া আছে।
আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো ম্যাডাম ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আপনি তো এসএস এর সকল ধরনের কাজ করেন, সেজন্য আজকে আপনার সরাসরি একটি সাইটে চলে এসেছি। এখানে হচ্ছে মসজিদে আপনি একটি এসএস এর কেচি গেট তৈরি করে দিয়েছেন।
জি জি,
তো এছাড়া আর কি কি তৈরি করেন ভাই?
এসএস দিয়ে তো অনেক কিছুই করি, এসএস এর গেট, সিঁড়ি, রেলিং, বেলকনি, বিভিন্ন ডেকোরেশনের ডিজাইন, এগুলো সব কিছু করি।
তো এখন কথা হচ্ছে আজকে তো আমরা আপনার প্রথমে এই সাইটে আসলাম, এছাড়া আপনার আরো সাইট আছে, পাশাপাশি আপনার ফ্যাক্টরিতে যে কাজগুলো হচ্ছে সেগুলোও দেখাবো।
জি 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 জি
তো এই কাজগুলো সারা বাংলাদেশে তো করে দিতে পারবেন।
জি জি।
তো আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
প্রতিষ্ঠানের নাম হচ্ছে আহমাদ ট্রেডার্স, ঠিকানা আমিরাবাগ, বাদাম গাছতলা, কেরানীগঞ্জ, জিঞ্জিরা, ঢাকা।
আচ্ছা, সরাসরি আপনার সাথে যোগাযোগের জন্য ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি
এখন হচ্ছে আমরা এই কেচি গেটের প্রসঙ্গে ফিরে আসি।
জি জি,
তো ভাই এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট সাইজের?
এটা 12 ফিট বাই 8 ফিট এরকম আছে আনুমানিক।
আচ্ছা, তার মানে মোটামুটি বড় সড়ো সাইজের একটা গেট।
এটা বড় সড় সাইজের একটা কেচি গেট।
তো এখানে হচ্ছে এসএস এর যে থিকনেসটা কত এমএম এরটা দিয়েছেন ভাই?
এই এসএস এর যে কেচি গেটের ফিচারটা পুরো পাকা 3 মিলি দেওয়া আছে, পাকা 3 মিলি কেচি গেটের।
একবারে পাকা 3 মিলি। এটা কি কেচি গেটের জন্য একটু মোটা সবচেয়ে? যেটা
কেচি গেটের জন্য সবচেয়ে মোটাই।
কেউ যদি বলে যে গোল্ডেন কালার এবং এই ধরনের যে এসএস এর কালারটা আছে মিক্স করে করতে পারবেন?
জি জি, এটা পারা যাবে, করা যাবে।
আচ্ছা, গোল্ডেন এবং সিলভার মিক্স করে।
সিলভার, গোল্ডেন এবং এসএস কালার, কালার তো দুইটা, গোল্ডেন এসএস দুইটা মিক্স করে করা যাবে।
আচ্ছা, আর এই এসএস এর কাজে তো ভাই জং ধরে না,
না না না, এটা 100% আপনার জং ধরবে, গ্যারান্টি।
এটা একবারে গ্যারান্টি। আর আপনাদের কাজের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
কাজের গ্যারান্টি আমি আমার ব্যক্তিগত যত সময় আমার হায়াত আছে আমি আপনার কাজের সার্ভিস ওয়ারেন্টি এটা আমি আপনাকে দিব। সেক্ষেত্রে হয়তো কিছু আসা যাক মেনটেন্স কস্ট কিছু লাগতে পারে, বাকি আমরা এই কাজের সেবা দিয়ে দেবো।
তো পার স্কোয়ার ফিটের খরচ কত নিয়েছেন ভাই?
এটার স্কোয়ার ফিট একটু বেশিই পড়ে, তারপর এটা যেহেতু পাকা মাল সব কিছু 100 100 করা, তাতে 16 থেকে 1800 টাকা পার স্কোয়ার ফিট পড়ে।
আর এমনিতে হচ্ছে কেউ যদি একটু ডিজাইন চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে করে দিতে পারবেন,
সেটা সম্ভব, সেভাবে করে দেওয়া যাবে। যদি আপনার বাজেট কম থাকে সেক্ষেত্রে কম বাজেটের মধ্যেও করা যাবে, 1000 টাকার মধ্যেও কেসি গেট করা যাবে, কিন্তু সেক্ষেত্রে থিকনেসটা কম হবে, ওই বাজেট অনুযায়ী থিকনেস হবে।
সেক্ষেত্রে কত ম্যাম হবে সেটা?
কেসি গেটের মান অনেক উন্নত মানের হবে, এটা আপনাদেরকে এনশিওর করতে পারি।
আচ্ছা, তো চলুন আপনার আরো একটি সাইট আছে সেখানে যাই আমরা।
ওকে,
তো রাজু ভাই আপনার আরো একটি সাইটে চলে আসলাম। এইখানে সুন্দরবারে সম্পূর্ণ এসএস এর কাজ আপনি করেছেন। তো ভাই এখানে প্রথমে কোন কাজ দেখাবেন?
শুরুতে তো গেট করে আপনি গেটটা থাকি।
আচ্ছা, গেটটা দেখে আমরা শুরু করি। প্রথমে একটি পকেট গেটের মতো করেছেন এখানে।
জি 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 জি, সাইড গেট, বিল্ডিং এর ফ্যামিলি চলাফেরা করার জন্য এই গেটটা।
তো এই গেটে হচ্ছে আবার মাঝখানে সিএনসি কাটিং ডিজাইন দিয়েছেন আপনারা।
জি জি জি,
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলা তো ভাই ক্যাটালগও হয় আপনাদের,
ক্যাটালগও হয়। এখন আপনি কোনো ডিজাইন করতে চাইলে সেই ডিজাইন অনুযায়ী আপনি করতে পারবেন, পছন্দ অনুযায়ী ডিজাইন।
পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারবে। আচ্ছা, আমি একটু দেখাই।
আপনি কম্পিউটার থেকে যদি কোনো ডিজাইন পছন্দ হয় কম্পিউটার থেকে করে দিবেন, সেই অনুযায়ী আমরা করে দিব।
আচ্ছা, এটা হচ্ছে এই যে হাতলটা, এটা হচ্ছে এস শেপের, এস ডিজাইনের, আর পাশাপাশি হচ্ছে এসএস এর বলগুলো দিয়ে ডিজাইন করা আছে।
জি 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 জি,
আবার হ্যাজ বলও কিন্তু সম্পূর্ণ এসএস এর। গেটটা কিন্তু খুবই সুন্দর। এটা কত এমএম থিকনেসের ভাই?
এটা আছে 1.2 থিকনেসের আছে। এটা বাড়িওয়ালার চাহিদা অনুযায়ী উনি চাইছেন 1.2 দিয়ে, বাকি এটা আপনি 1.5 দিয়ে করতে পারবেন, সামান্য কিছু কস্ট বাড়ে। আবার চাইলে যদি আপনার বাজেট যদি কম থাকে সেভাবে আপনি করে নিতে পারবেন। ডিজাইন আপনার এটা থাকবে, আলোচনা সাপেক্ষে সবভাবে করা যাবে।
আলোচনা সাপেক্ষে সবভাবে করা যাবে। আচ্ছা, তো এইটার ক্ষেত্রে ভাই পার স্কোয়ার ফিট খরচ কেমন পড়েছে?
পার স্কোয়ার ফিট এটা হচ্ছে 1200 টাকা স্কোয়ার ফিট পড়ছে।
আচ্ছা
তো সিএনসির জন্য এটা আলাদা উনি কস্ট দিয়েছেন, সেখানে পার স্কোয়ার ফিটে 100 টাকা করে বেশি গেছে শুধু এই অংশটুকুর জন্য।
আচ্ছা, শুধুমাত্র এই অংশটুকুর জন্য। ওকে, তো এরপর এইখানে হচ্ছে একটি বেলকনির ডিজাইন দেখতে পাচ্ছি।
জি জি, বেলকনি
তো ভাই এই যে এইটার ক্ষেত্রে হচ্ছে কত এমএমটা দিয়েছেন?
এটাও 1.2, ওনার চাহিদায় 1.2, যাতে উনি বলছেন যে আমাকে 1.2 দেন, মাঝামাঝি থাকি,
আচ্ছা, মাঝামাঝি থাকলে সেক্ষেত্রে দেখা যায় মোট বিলের থেকে একটু কিছুটা সাশ্রয় হয়।
ওনার ঠিক কিছু সাশ্রয় হয়। আর
সেক্ষেত্রে এটা পার স্কোয়ার ফিট কেমন নিয়েছেন ভাই?
পার স্কোয়ার ফিট 450 টাকা per square feet, per square feet,
450 টাকা per square feet. আর এটা হচ্ছে সম্পূর্ণ বাড়ি জুড়ে হচ্ছে এই সেম গ্রিলটাই লাগানো, সেম ডিজাইনের।
same grill. জি জি জি,
আচ্ছা, এরপর এইখানে হচ্ছে বাড়ির মেইন গেট।
Main gate.
আচ্ছা, এইটাও কিন্তু সিএনসি কাটিং ডিজাইনের, দুই পাশে দুইটা সিএনসি কাটিং ডিজাইন।
জি জি
আবার এটা কি ভাই দুই পাল্লার গেট না?
জি জি, এটা আমি আপনাদেরকে একটু দেখাই, যেটা হচ্ছে দুই পাল্লার একটা সেসের গেট।
আচ্ছা, সম্পূর্ণ দুই পাল্লার গেট, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে।
এটা অদ্ভুত একটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন এবং খুব পছন্দনীয় একটা ডিজাইন।
আচ্ছা, তো এটা হচ্ছে যে ছোট গেটটা প্রথমে দেখলাম সেটার মতো ডিজাইনটা সেম টু সেম মিলিয়ে করা হয়েছে।
জি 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 জি, ওটার সাথে সামঞ্জস্য রাখা। এটা যেহেতু বাইরের ডিজাইন, বাইরের গেট, এর জন্য এটা কি আর ওই শীট দিয়ে আটকানো হয় নাই, আর ওইটা ঘরের মধ্যে ফ্ল্যাটের সাথে সম্পৃক্ত, এই জন্য ওটা ভিতরে শীট দিয়ে করা হয়েছে।
আচ্ছা, এটাও কি 1.2 দিয়েছেন না?
জি জি, এটা 1.2,
সেক্ষেত্রে এটা পার স্কোয়ার ফিট খরচটা কেমন ভাই?
1100 টাকা পার স্কোয়ার ফিট আপনার খরচ।
আচ্ছা, এখানে এসএস এর কাজগুলো খুব ঘন করে করা হয়েছে।
জি জি জি
ওকে, তো আমরা গেট দেখলাম, তারপর বেলকনি দেখলাম, সিঁড়ির কাজও করেছেন, সেটা আমরা দেখি।
জি জি জি, সেটা
চলুন। তো আমরা এবারের ভিতরে চলে আসলাম, সিঁড়ির কাজও তো আপনি করে দিয়েছেন।
জি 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 জি
সেক্ষেত্রে ভাই এখানে কি আবার গ্লাসের মিক্স করেছেন?
জি জি, গ্লাসে মিক্স করা হয়েছে, গ্লাসটা একটু বাঁকানো কাট করা আছে, যেভাবে কাজটা করা হয়েছে দেখতে, হ্যাঁ ইউনিক, এটা ইউনিক ডিজাইন করা হয়েছে আর কি।
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এই ধরনের সিঁড়িগুলা। সেক্ষেত্রে এখানে কত এমএম এর এসএসটা দিয়েছেন?
এটা আছে এখানে আছে 1.5 এর সিঁড়ি, যেহেতু এই জন্য 1.5 মোটা সিঁড়ি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, সম্পূর্ণ হচ্ছে কার্ভ ডিজাইনের সিঁড়িটা, আর পুরোপুরি সিঁড়ি জুড়ে হচ্ছে গ্লাসের ডিজাইনটা করা।
জি জি, কার্ভ ডিজাইন, রাউন্ড সিঁড়ি, ডুপ্লেক্স সিঁড়ি,
এমনিতে গ্লাসের ভাই কত এমএম থিকনেস এটা?
গ্লাসের ডিজাইনটা 10 mm গ্লাসের থিকনেস, ভালো মজবুত এবং টেম্পার করা, যাতে আপনাকে গ্লাসের টোয়ালা ভাঙবে না।
10 mm, তার মানে মোটামুটি ভালো মজবুত হবে। সিঁড়িতে পার স্কোয়ার ফিট খরচ কেমন পড়েছে?
পার প্রায় আপনার 800 টাকা স্কোয়ার ফিট হয়ে গেছে।
800 টাকা স্কোয়ার ফিট। সেক্ষেত্রে কিন্তু সুন্দর এইরকম ডিজাইনের বেলকনি আপনারা করতে পারবেন।
জি জি
তো যাই হোক, আমরা হচ্ছে আপনার প্রথমে একটি সাইট দেখলাম, সেখানে কেচি গেটের কাজ করেছিলেন।
জি জি জি
এই সাইটে দেখলাম হচ্ছে আপনারা বাড়ির যে সুন্দর কাজ সেটা করেছেন।
জি জি
এখন আমরা সরাসরি আপনার ফ্যাক্টরিতে চলে যাব, সেখানে আমরা গিয়ে দেখাবো কিভাবে আপনারা এই কাজগুলা করেন।
জি জি
তো রাজু ভাই, আমরা হচ্ছে আপনার সরাসরি ফ্যাক্টরিতে এবং আপনার অফিসের সামনে চলে আসলাম। এইখানে তো আপনারা এসএস এর সকল জিনিস তৈরির কাজগুলা করেন।
জি জি জি।
তো এইখানে ভাই এটা কিসের কাজ চলছে?
এটা একটা বেলকনির, এটা গ্রিলের জানালা গ্রিল, এই কাজ চলতেছে, যেটা হচ্ছে সম্পূর্ণ এসে।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ আপনারা গ্যাস দিয়ে ঝালাইটা করেন, আর্গন গ্যাসের ঝালাই।
জি জি, আর্গন গ্যাস দিয়ে। জি জি
তো এই যে সেম টাইপের কিন্তু আমরা অলরেডি আজকে একটি সাইটে দেখলাম যে এই টাইপের বেলকনির কাজ আপনারা করেছেন।
জি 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 জি,
আর ঝালাইগুলো মানে এমন ভাবে করেন যাতে করে বোঝাই যায় না যে এখানে জয়েন আছে।
বোঝা যাবে না, এবং ফিনিশিং এর সময়
দেখুন, একবার হচ্ছে এটা মিশিয়ে দেন স্মুথ।
স্মুথ ফিনিশিং হবে।
ভিতরেও তো কাজ চলছে ভাই,
জি জি, ভিতরে কাজ চলতেছে, কেচি গেটে কাজ চলতেছে।
আমরা একটু দেখাই যে এইখানে হচ্ছে একটি কেচে গেটের কাজ চলছে।
জি জি
এইটাও তো ভাই যে প্রথমে যে মসজিদের কেচে গেটটা দেখলাম সেম টু সেম হবে ওইরকম।
জি জি জি, সেম টু সেম এরকমই হবে।
আচ্ছা, ওই সাইজেরই হবে।
জি জি,
আচ্ছা, এই ক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে যে যার মন মতো কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে।
কোন মতো। জি জি জি
তো আপনার এই ফ্যাক্টরির কিন্তু আরো একটি সাইড আছে।
জি জি
এইখানে হচ্ছে আপনারা যেগুলো নাকি এসএস এর সিঁড়ির জন্য বিভিন্ন ডিজাইনগুলা, পাশাপাশি পাইপের যে কাজগুলো আছে ডিজাইনের, এইগুলো হচ্ছে এইখানে আপনারা করে থাকেন।
জি জি
আর এই বিল্ডিং এর উপরেও কিন্তু আপনাদের কাজগুলো চলে।
জি জি জি, এগুলো কাজ আছে।
সেক্ষেত্রে হচ্ছে উপরে এখন লাঞ্চের বিরতি, সেক্ষেত্রে আমরা উপরে যেতে পারছি না।
তারপরেও কিছু দেখতে পারেন যেগুলো কাজ চলছে, আছে, দেখানো যেতে পারে।
আচ্ছা, আমরা হচ্ছে একটু গিয়ে কাজগুলো দেখাই। তো রাজু ভাই, আমরা হচ্ছে আপনার সরাসরি এখন চলে আসলাম ওয়্যার হাউসে।
জি
আর কি আপনারা কাজ করে এখানে হচ্ছে এসএস এর যে জিনিসগুলো আছে সেগুলো রেখে দেন, এখান থেকে হচ্ছে হোলসেলও করেন আপনারা।
জি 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 জি
সবাইকে একটু দেখাই, একেবারে কিন্তু এসএস এর রাজ্য চলে আসছি, দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু অনেক ধরনের এসএস এর ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে সিঁড়ি, বেলকনির কাজে ইউজ হয়, গেটের কাজেও ইউজ হয়।
জি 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 জি
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে চাইলে আপনার থেকে হোলসেলও নিতে পারবে। অলরেডি কিন্তু আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে।
জি
এখন আমরা সরাসরি চলে যাব আপনার অফিসে, সেখানে হচ্ছে আপনারা কি কি স্যাম্পলের কাজগুলো করেন সেগুলো একটু দেখাই। রাজু ভাই, আমরা হচ্ছে আপনার অফিসে চলে আসলাম।
জি
এইখানে হচ্ছে আপনারা যত ধরনের কাজগুলো করেন এগুলো স্যাম্পল সাজিয়ে রেখেছেন। কিছু স্যাম্পল যদি দেখাতেন যে এগুলা কি কি কাজে ইউজ হয়।
জি জি। সাইড থেকে শুরু করি, যেমন একটা ফুলের ডিজাইন, এটা বেলকনিতে গ্যাপের জন্য লাগানো হয়।
আচ্ছা আচ্ছা,
গোল্ডেনের যে কাজ করা হয় গোল্ডেন বেলকনিতে এগুলো ব্যবহার করা হয়, গোল্ডেন কালার বেলকনির জন্য, মসজিদে ইউজ হয়।
এগুলো হচ্ছে গোল্ডেন এসএস বেলকনির জন্য, এগুলো হচ্ছে মসজিদে ইউজ হয়। আবার এটাও তো মসজিদে ইউজ হয় তারা ডিজাইনগুলা।
জি জি, তারাও ব্যবহার হয়। এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল তারা, এগুলো আপনি ডিজাইনের করার জন্য যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, ওই এখানে যা আছে সব কোনো না কোনো কাজে আপনার ডিজাইন করার জন্য এগুলো ব্যবহার করা হয়,
আর এগুলো অবশ্য আপনার হোলসেলও করে থাকেন।
হোলসেল করতে।
এই যে এগুলো হচ্ছে সিঁড়ির জন্য যে বল ডিজাইনগুলা বা বেলকনিতে যে বল ডিজাইনগুলা করা হয় সেগুলা।
জি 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 জি।
আমরা একটু ভিতরে গিয়ে দেখাই, ভিতরেও কিন্তু আরো অসংখ্য ডিজাইনের স্যাম্পল গুলো আছে। এগুলা কি জন্য ভাই?
বেলকনিতে যে লাগায়, কেউ সিঁড়িতে লাগায়, স্টাইলের প্রজাপতি, এ মালটা সুন্দর।
আচ্ছা,
তো লেটেস্ট একটা মডেল হলো আপনার এইটা, এটা খুব মানে নতুন মডেল, এটা খুব চলতেছে এবং একটু ক্রিয়েটিভ কাজ, দেখতে অনেক সুন্দর, বেলকনিটা আগে সুন্দর হয়।
এটা হচ্ছে একবার নতুন মডেল। আচ্ছা,
আর একটা ব্যতিক্রম ধর্মী কাজ যেটা আমরা বাইরে কাজ করে থাকি, এটা স্যাম্পল যে বিডিআর এই সেনাবাহিনীর কাজগুলো আমরা করি।
এটা হচ্ছে র্যাবের কাজ আপনি করেছেন।
হ্যাঁ, এটা র্যাবের কাজ চলতেছে।
আচ্ছা, এটা কিসের ভাই, কি জন্য এটা?
এটা পতাকা স্ট্যান্ড, ফ্ল্যাগ স্ট্যান্ড, flag stand.
আচ্ছা, ফ্ল্যাগ স্ট্যান্ড।
এখানে এর ভিতরে ফ্ল্যাগ পাইপ দিয়ে এখানে ফ্ল্যাগ বসানো হবে, সেন্টারে গিয়ে চারিদিকে ছড়া একটা পতাকা, ঝাড়বাতির মতন পতাকা উঠবে এখানে, এটা ফ্ল্যাগ স্ট্যান্ড বলে।
ওকে, তো রাজু ভাই, আমরা হচ্ছে আপনার কিছু সাইট ঘুরে দেখালাম, আপনার অফিস দেখালাম, আপনার ফ্যাক্টরি দেখালাম।
জি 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 জি
এখানে হচ্ছে আপনারা এই কাজগুলো সুন্দর করে কমপ্লিট করে থাকেন।
জি জি
তো সেক্ষেত্রে হচ্ছে ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বারটা দেয়া থাকবে, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আপনার সাথে যারা যোগাযোগ করে আপনার থেকে সার্ভিসটা নিতে পারে।
জি জি জি।
আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা এবং নামটা আবার একটু বলে দেন।
প্রতিষ্ঠানের ঠিকানা আমিরাবাগ, বাদাম গাছতলা, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম হচ্ছে আহমদ ট্রেডার্স।
প্রতিষ্ঠানের নাম আহমদ ট্রেডার্স।
রাজু ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।